আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি আল্লাহ তাআলার অসীম রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে যে বিষয়টি আমি আপনাদের দেখাবো, বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের এইচএসসি প্রোগ্রামের কৃষি শিক্ষা দ্বিতীয় পত্র কিছু গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন এবং কিছু নৈর্ব্যক্তিক, এই বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো, আপনারা সবাই খেয়াল করবেন। প্রথমত শিক্ষার্থী, আমি আপনাদেরকে এখানে দেখাচ্ছি একটা সৃজনশীল প্রশ্ন। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রশ্নটা খুব মনোযোগ সহকারে খেয়াল করবেন, যাতে করে আপনারা পড়ে আপনারা উপকৃত হন। এই জায়গায় লেখাটা শিক্ষার্থী দেখতে পাচ্ছেন যে লেখা রয়েছে যে মাসুম সাহেব তার 10 শতাংশ পুকুরের নাইলাটিকা মাছ চাষাবাদকালে শতক প্রতি 60 থেকে 80টি পোনা মাছ ছাড়েন। 5 থেকে 6 মাসে মাছের উৎপাদন হয় বিঘা প্রতি 250 থেকে 300 কেজি। উক্ত মাছ চাষ করে তিনি খুবই লাভবান হন। অর্থাৎ মাসুম সাহেব তার 10 শতাংশ পুকুরে নাইলাটিকা মাছ চাষাবাদকালে শতক প্রতি 60 থেকে 80টি পোনা মাছ ছাড়েন। 5 থেকে 6 মাসে মাছের উৎপাদন হয় বিঘা প্রতি 250 থেকে 300 কেজি। উক্ত মাছ চাষ করে তিনি খুবই লাভবান হন। দেখেন, মাছ চাষ কি, ধান খেতে মাছ চাষের সুবিধা ব্যাখ্যা করুন। উদ্দীপকে পুকুরে মাছ চাষের পোনার সংখ্যা ও মাছের মোট উৎপাদন নিরূপণ করুন। মাসুম সাহেবের উক্ত মাছটির চাষ খুবই লাভজনক তা বিশ্লেষণ করুন। দেখ শিক্ষার্থী, আমি এখানে প্রশ্ন আমি আপনাদের উত্তর বলবো না, উত্তর এখানে আমি আপনাদের দেখাই দিচ্ছি যাতে করে আপনারা বুঝে নিতে পারেন, পড়ে নেবেন এখান থেকে। কোনো নির্দিষ্ট জলাশয়ের পরিকল্পিত উপায়ে স্বল্প পুঁজি ও অল্প সময় ও লাভসই প্রযুক্তির মাধ্যমে মাছের উৎপাদন করারকেই মাছ চাষ বলে। তো ধান ক্ষেতের চাষের সুবিধা দেখেন, একই জমিতে ধান ও চিংড়ি চাষ করা যায়।
উদ্দীপকটা দেখেন গ নম্বরে দেওয়া আছে, যা 10 শতাংশের দাঁড়ায়, মানে মোট কথা হলো 1 শতাংশে যদি দাঁড়ায় যদি 250 থেকে 300 কেজি, তা 10 শতাংশ দাঁড়াইব কত? বিঘাপতি। বিঘাপতি দাঁড়াইল 250 থেকে 300 কেজি, তাহলে এক বিঘা। 10 শতাংশ তো আর এক বিঘা না, 75 থেকে 90 কেজি। যাক শিক্ষার্থী, এই প্রশ্নের উত্তরটা আপনারা দেখে নেবেন। এরপর আমি আরেকটা গুরুত্বপূর্ণ সৃজনশীল প্রশ্ন আমি আপনাদেরকে দেখাবো আজকে, যেগুলো আপনাদের খুবই গুরুত্বপূর্ণ এবং পরীক্ষা আসবে, আপনারা একটু খেয়াল করবেন সবাই। আপনারা জানেন যে আপনাদের যেদিন কৃষি শিক্ষা পরীক্ষা হয় ওই দিন মানে 8টি সাবজেক্টের পরীক্ষা। কারণ হলো কৃষি প্রথম, দ্বিতীয়, পরে গার্হস্থ্য বিজ্ঞান, আবার ভূগোল, সব সাবজেক্টের একদিনে পরীক্ষা। বেকার যুবক খায়রুল যুব প্রশিক্ষণ কেন্দ্র থেকে পোলট্রি খামারের উপর প্রশিক্ষণ নিয়ে ব্রয়লার খামার স্থাপন করেন। বাড়ির কাছেই তিনি সুষ্ঠু পরিচালনার খামারটি লাভবান করে তোলেন। গ্রামের অন্য যুবকেরা পরিকল্পনা ছাড়াই লেয়ার খামার করে সমস্যায় পড়েন। একজন প্রশিক্ষণ নিয়ে খামারটি পরিচালনা করে লাভবান করে তোলেন বা লাভবান হন। গ্রামের অন্য যুবকেরা প্রশিক্ষণ ছাড়াই লেয়ার খামার করে সমস্যায় পড়েন। তার মানে এখানে যে কোনো কিছু করার আগে প্রশিক্ষণটা খুবই গুরুত্বপূর্ণ, এই তথ্যটা এখানে বোঝানো হচ্ছে। দেখেন পোলট্রি কি, বাহামা জাতের মুরগির বৈশিষ্ট্য, খায়রুলের খামারের সুষ্ঠু পরিকল্পনা বিশ্লেষণ করুন, গ্রামের অন্য যুবকদের খামার স্থাপনের বিষয়ে আপনার পরামর্শ দিন। তো দেখেন এখানে পোলট্রি বলতে যে সকল গৃহপালিত পাখিকে ডিম ও মাংস উৎপাদনের মাধ্যমে খাদ্য ও পুষ্টির চাহিদা মেটানোর সহ অর্থ উপার্জনের উদ্দেশ্যে পরিকল্পিত উপায়ে লালন পালন করা হয় সেগুলোই পোলট্রি। মানে ডিম আর মাংস দুইটা উৎপাদনের মাধ্যমে মানুষের খাদ্য পুষ্টির চাহিদা উৎপাদন সহ পূরণ সহ অর্থ উপার্জনের উদ্দেশ্য থাকতে হবে। কারণ কয়েকটা বিষয় খেয়াল করবেন, ডিম ও মাংস উৎপাদনের মাধ্যমে মানুষের খাদ্য ও পুষ্টির চাহিদা মেটানো সহ অর্থ উপার্জনের উদ্দেশ্যে পরিকল্পিত উপায়ে লালন পালন করার হয় সেগুলোই পোলট্রি। দেখেন বাহামা জাতের মুরগির বৈশিষ্ট্য এখানে আপনি দেখতে পাচ্ছেন। এই খাইরুলের খামার ব্যবস্থাপনা আপনারা দেখতে পাচ্ছেন এখানে। তারপরে গ্রামের অন্যান্য যুবকদের জন্য যা করণীয় সেই তথ্যটা আপনারা এখানে পেয়ে যাবেন। এখানে শিক্ষার্থী আরেকটা প্রশ্ন আপনাদেরকে দেখাচ্ছি, দেখেন লেখা আছে যে মৃণাল ক্রান্তি ভারতের হরিয়ানা প্রদেশের বলদ গরু ক্রয় করেন। ভারতের হরিয়ানা প্রদেশের বলদ গরু ক্রয় করেন। বলদগুলোর স্বাস্থ্য সুরক্ষার জন্য সুষম খাদ্য হিসাবে দানাদার ও সংরক্ষিত খাদ্য খেতে দেন। পরে তিনি জমি চাষ ও পরিবহনে বলদগুলো ব্যবহার করে সফলভাবে ফসল চাষ ও পণ্য বাজারে নিয়ে যান। পশুর সুষম খাদ্য কি? ছাগল পালনে অধিক লাভজনক কেন? সাইলেজ তৈরির নিয়ম ব্যাখ্যা করুন। উদ্দীপকে বলদ গরুর জাতটি জমি চাষ ও পরিবহনে উত্তম বিশ্লেষণ করুন। এখানে দেখেন, এখানে যেসব খাদ্যে পশুর সকল অত্যাবশ্যকীয় পুষ্টির উপাদান উপযুক্ত পরিমাণে বা অনুপাতে উপস্থিত থাকে তাকে পশুর সুষম খাদ্য বলে। এখন ছাগল পালন অধিক লাভজনক কেন? দেখেন ছাগল ছোট প্রাণী বলে এর দাম কম, তাই অল্প সময়ে পালন করা যায়। যা আর গাভী কেনার সামর্থ্য নেই সে অল্প পুঁজিতে একাধিক ছাগল কিনে অধিক লাভবান হতে পারে। মূলত এসব কারণে ছাগল পালন অধিক লাভজনক। ছাগলকে গরিবের গাভী বলা হয়। তারপরে সাইলেজ তৈরির নিয়ম আপনারা এখানে দেখতে পাচ্ছেন। এই পাশে আরেক দুটো প্রশ্নের উত্তর আছে, এই দুটো আপনারা একটু দেখে নেন।
এরপরে এই পাশে দেখেন, আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে লেখা আছে আরেকটা প্রশ্ন, লাল মিয়া তার সন্তানদের দুধ খাওয়ানোর জন্য উন্নত জাতের দুধালো গাভী পালন শুরু করেন। পরবর্তীতে দুধ দহনকালে তিনি দেখেন যে দুধের সাথে রক্ত ও পুঁজ বের হচ্ছে। তিনি ডাক্তারের শরণাপন্ন হলে ডাক্তারবাবু তাকে গাভী পালনে ও চিকিৎসার পরামর্শ দেন। দুধের ইন্দ্রিয় পরীক্ষার ধারণাগুলো কি কি? উন্নত জাতের দুধালো গাভীর বৈশিষ্ট্যগুলো তুলে ধরুন। উক্ত গাভীটি কোন রোগে আক্রান্ত, রোগটির লক্ষণ লিপিবদ্ধ করুন। লাল মিয়া ডাক্তার বাবুর দেওয়া পরামর্শ নিরূপণ করুন। খুবই গুরুত্বপূর্ণ আরেকটা প্রশ্ন আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে। মামা বৃক্ষ মেলায় একটি স্টল থেকে আমের কলম চারা এবং ভাগ্নে অন্য স্টল থেকে আমের বীজের চারা ক্রয় করলেন। মামা কিনল কলম চারা আর ভাগ্নে কিনল বীজের চারা। দুইজনই আমের চারার জন্য গর্ত তৈরি, সার প্রয়োগ, চারা সঠিক পদ্ধতিতে রোপণ করেন। মামা 2-3 বছরে আমের ফলন ও স্বাদ পেলেন, কিন্তু ভাগ্নে আমের গাছ এখনও ফুল ফল ধরেনি। তাহলে সামাজিক বনায়ন, সামাজিক বন কি? বৃক্ষ মেলার উদ্দেশ্য ব্যাখ্যা করুন। উদ্দীপকে আমের চারা রোপণ পদ্ধতি বিশ্লেষণ করুন। মামা ভাগ্নে আম গাছে ফুল ফল ধরা ও না ধরার কারণ ব্যাখ্যা করুন। এবার শিক্ষার্থী কিছু ক খ মানে সৃজনশীল যে প্রশ্নগুলো থাকে, ক নাম্বার খ নাম্বার, এগুলোটা আমি আপনাদের দেখাচ্ছি, আপনারা একটু দেখে নেন এখান থেকে।
একটা খ নাম্বার প্রশ্ন আপনি দেখেন এখানে। নিচের কোনটি পোলট্রির অন্তর্ভুক্ত নয়? গরু। তারপর দেখেন যে ব্রয়লার মুরগি কত সপ্তাহে বিক্রির উপযোগী হয়? 4 থেকে 5 সপ্তাহে। মুরগির ডিম থেকে বাচ্চা পেতে কতদিন সময় লাগে? 21 দিন। তারপরে ডিম উৎপাদনের জন্য ব্যবহৃত মুরগিকে বলে লেয়ার, আর মাংস উৎপাদনেরকে বলে ব্রয়লার। খেয়াল করবেন। কোন রোগটি মুরগি থেকে মানুষের হতে পারে?
Avian influenza. Avian influenza মুরগি থেকে মানুষের হতে পারে। মুরগি যদি আক্রান্ত হয়, সেই মুরগি যদি আমরা খাই তাহলে সেই মুরগির মাংস খেলে আমাদের সেখান থেকে রোগটি স্থানান্তরিত হতে পারে। তারপরে গবাদি প্রাণীর মাংসের আমিষের পরিমাণ কত? দেখেন এখানে দেওয়া আছে 15 থেকে 20%। তারপরে নবজাতক ছাগল ছানাকে কি বলে? কীট। কোন রোগ হলে গবাদি প্রাণীর চোয়ালের অবশতা দেখা দেয়? গোবসন্ত। দুধ গাভী তার কত বাছুর সংখ্যা পর্যন্ত সর্বোচ্চ দুধ দেয়? 3 থেকে 6। কৃষি জমির বাউন্ডারিতে জীবন্ত বেড়া তৈরির উপযোগী বৃক্ষগুলো অরহর, ডোল, কলমি, ফণি, মনসা। কৃষির আইলে লাগানো বৃক্ষসমূহের বৈশিষ্ট্য এটা তিনটাই হবে। তারপরে জাতীয় বৃক্ষ মেলা কোথায় অনুষ্ঠিত হয়? শেরে বাংলা নগর বাণিজ্য মেলার মাঠে। যাই হোক শিক্ষার্থী, এই বিষয়গুলো আপনারা পড়বেন, যেহেতু আজকে আপনাদের পরীক্ষা আর আমি কথা বাড়াবো না। যেই সৃজনশীল প্রশ্নগুলো আর আপনাদের যেই সংক্ষিপ্ত প্রশ্ন দেখানো হয়েছে এগুলো সবাই ভালোভাবে পড়ে নেবেন। আসসালামু আলাইকুম।